আজ বৃহস্পতিবার, ঘড়িতে বাজে সকাল 6:15। আজকে একটু সকাল সকালই ঘুম থেকে উঠে গেছি আর ব্রাশ ট্রাশও করা হয়ে গেছে। এখন আমি আর দিদি দুইজনে মিলে বেরোচ্ছি একটু কাজের জন্য। ভাবছো এত সকাল সকাল কোথায় যাচ্ছি? ভেবো না ঘুরতে যাচ্ছি। আসলে অনেক দিন হয়ে গেছে খরগোশের জন্য আর ঘাসই তোলা হচ্ছে না, আর কালকে সারাদিন ওকে ঠিকঠাক মতো ঘাস দেওয়া হয়নি। মাকে বললাম তুমি ঘুমাও, আমরা বাইরের থেকে তালা দিয়ে চলে যাচ্ছি। কিন্তু সবশেষে সেই মাকেই উঠালাম, কারণ বাইরের গেটের চাবি নিয়েই বেরোয়নি, আর তালা ঝুলছে দেখে আবার সেই মাকে উঠে তালা খুলে দিতে হলো। আর বেরিয়ে দেখলাম আজকে এই ছোট্ট গাছটাতে একটা সুন্দর ফুল ফুটেছে। আর এই গাছটা দিয়েছিল, মানে গাছের দানাটা দিয়েছিল আমাদের ছোটোবেলার দিদিমণি। এখন আমি চলে এসেছি এই মাঠে ঘাস তুলতে। এখানে ঘাসটা বেশ সবুজ সবুজ হয় বলে এখান থেকেই চলে আসি ঘাস নিতে। আর এখন আমি এক প্যাকেট ভরে ঘাস নিয়ে এসেছি আর মাকে ডেকে তুললাম, দরজা খোলো। মা ততক্ষণে অবশ্য ঘুম থেকে উঠে গেছিলো। আজকে অনেকটা ঘাস নিয়ে এসেছি, বেশ কিছুদিন চলবে। আর তাই জন্য মাকে এসে বলছি আর অনেক দিন যেতে হবে না। আর ঠিক করেছি সকালবেলা উঠে ঘাস তুলতেই যাব না, দুপুরবেলা কিংবা বিকেলবেলাই আমাদের ঠিক আছে। সকাল সকাল উঠতে বললেই আমাদের দুজনেরই যত কষ্ট শুরু হয়ে যায়। আর আজ মাঠের ওদিকে গিয়ে প্রচুর টিয়া পাখিরও দেখা পেয়েছি, সেটাই মাকে বলছিলাম।
গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করছি তোমরা সবাই ভালো আছো, বিন্দাস আছো। আমরাও খুব ভালো আছি। আর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো আমার সাথে সাথে তোমাদেরকে গুড মর্নিং আরেকজনও বলছে। এই দেখো এখানে কন্টিনিউ বসে বক বক করেই যাচ্ছে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে, কারণ আজকে আমাদের বাড়িতে কেউ একজন আসতে চলেছে আর যে প্রথম টাইম আমাদের বাড়িতে আসছে। তো সারাদিন কি কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের দিনটা স্টার্ট করা যাক।
এখন আমি টিটু আর টুকুকে নিয়ে ওদের নির্দিষ্ট জায়গায় রাখার জন্য নিয়ে যাচ্ছি। আসলে দিদি পাখির ঘরটা পরিষ্কার করছে, তাই আমি নিয়ে গেলাম। রোজ রাতের বেলায় এই টিটু আর টুকুকে আমরা রান্নাঘরে নিয়ে এসে রাখি, কারণ ওরা সকালবেলায় ভোরবেলার থেকে বলতে পারো এত চিল্লাচিল্লি শুরু করে, ভয়ে রাখি না যদি কোনোদিন আবার পাশের বাড়ি থেকেই কমপ্লেন চলে আসে। তাই জন্য রান্নাঘরেই রেখে দিই, আবার সকাল হলে ওদের নির্দিষ্ট জায়গায় দিয়ে আসি। আর দিদিকে দিয়ে দিলাম, দিদি ওদের জায়গায় রেখে দিল। আর এই যে বদ্যি পাখিগুলো দেখতে পাচ্ছ, মানে আমাদের বাড়িতে মোটামুটি 4 জোড়া বদ্যি পাখি আছে, বড় ছোট সব মিলিয়ে। এই বদ্যি পাখিগুলো কিন্তু আমাদের একজন subscriber ফ্রেন্ড দিয়েছিল, যে বর্তমানে এখন আমাদের দাদাভাইতে পরিণত হয়েছে। হ্যাঁ বন্ধুরা, দাদাভাই আজকে আমাদের বাড়িতে আসছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব, যদি সে কমফোর্টেবল হয় ক্যামেরার সামনে আসতে। জানি না কতটা কি শেয়ার করতে পারবো, তাও তোমাদেরকে বলে রাখলাম। আর এই প্রত্যেকটা পাখি কিন্তু সেই আমাদের গিফট পারপাস দিয়েছে। শুধু পাখি নয়, তোমরা যে জোজো জুনি অর্থাৎ খরগোশ দুটোকে দেখো, সেটাও কিন্তু সেই গিফট দিয়েছে। ইতিমধ্যে মা সকালের কাজ শুরু করে দিয়েছে, ফুলও তুলে ফেলেছে আর বাসনপত্র মাজা হয়ে গেছে। আর এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছ, বলতে এই ড্রাগন ফল, জেড প্ল্যান্ট কিংবা সেকুলেন্ট, এগুলোও কিন্তু দাদাভাই গিফট দিয়েছে। যার মধ্যে আমার 5খানা সেকুলেন্টের থেকে 2খানা সেকুলেন্ট কিন্তু আমি দিদিমণিকে আবার গিফট করে দিয়েছি। গিফটের ওপর গিফট, কি বলো? না না, আসলে সে চাইছিল, সেও তো আমাদের গাছ দেয়, তাই আমরা দিয়ে দিলাম। আর এখন ঘাসগুলোকে ভালো করে ধুয়ে দিচ্ছি। আসলে কি বলতো, খরগোশকে কিন্তু আমরা কখনোই ঘাস তুলে এনে ডাইরেক্ট দিই না। প্রথমে 3 থেকে 4 বার করে ভালো করে ধুয়ে নিই যতক্ষণ না ময়লা বেরিয়ে যায়, তারপরে সেগুলোকে ভালো করে শুকিয়ে জল ঝরিয়ে তারপরেই খেতে দিই। আর সেই কাজটাই এখন করছিলাম। কি আর করব, দিদি তো বাকি কাজ করছে, তাই বাধ্য হয়ে আমাকেই করতে হলো। কখনো কখনো আমি ধুয়ে দিই, আবার কখনো কখনো দিদি ধুয়ে দেয়। আর এখন শুরু করে দিয়েছি রান্নাবান্না। আজকে খুব সকাল থেকেই রান্নাবান্না করছি, কারণ অনেকগুলো আইটেম করতে হবে, তাই জন্য তাড়াতাড়ি স্টার্ট করেছি। আর যদি বাড়িতে লোক আসার পরে গল্পই না করতে পারি তাহলে আর কি, তাই জন্য রান্নাবান্না ঝটপট করে নিয়েছি। আর আজকে সকালে ব্রেকফাস্টে করব হচ্ছে লুচি আর কষা আলুর দম। কেমন লাগবে বলো? দারুণ, জাস্ট জমে যাবে। দিদি সবজি টবজি গুছিয়ে নিয়েছে, সব কাটতে বসবে, আর তার মধ্যে আমি বললাম একটুখানি ভাজা মশলা করে দে না, বাস ও তাই করে দিল। আর দিদি হচ্ছে এমন মানুষ যে ওকে যদি কোনো কাজ বলি আর সেটা করবে না সেটা হতেই পারে না। ও আমার সব কথাই শুনে করেও দেয়, তাই সবসময় অর্ডারই করতে থাকি। যাই হোক, ও এদিকে বাকি মশলাগুলো সব বেটে দিল, কারণ কিছু কিছু মশলা বাটতে হবে চিকেনের জন্য, সেগুলো করছিল। আর আমি এদিকে দুটো কড়াই আজকে চাপিয়ে দিয়েছি রান্নার জন্য। একটাতে করলে হয়ে গেছে আজকে, তাহলে সারাদিনই রান্না করতে হবে, তাই দুটো কড়াই বসিয়েছি। আর একটাতে হচ্ছে লাউ মাছের মাথা দিয়ে, আর অন্যটাতে ভাজছিলাম তখন মাংসের আলু। এছাড়াও রান্না করেছিলাম মাছ, যেটা সর্ষে দিয়ে করেছিলাম, আর করেছিলাম হচ্ছে ভেন্ডি ভাজা, চাটনি, পাঁপড়, আর সঙ্গে তো মিষ্টি দই, এগুলো ছিলই। তাই রান্নাবান্না সেরে আর সেরকম কিছু ক্লিপস নেওয়া হয়নি, থালাটা একটু সাজিয়ে দিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দাদাভাই যেহেতু ক্যামেরায় খুব একটা কমফোর্টেবল না, তাই তার সাথে কিন্তু কোনো ভিডিও করা হয়নি। অবশ্যই নেক্সট টাইম আমরা যখন একটা ঘুরতে যাওয়ার প্ল্যান করছি তখন তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর সবচেয়ে ভালো ব্যাপার, দাদাভাই কিন্তু আসার সময় আমাদের জন্য তারাপীঠের প্রসাদও নিয়ে এসেছিলো। বাড়িতে বসেই প্রসাদ পাওয়াটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার বলতে হয়। ইতিমধ্যে তো তোমরা জানতে পেরেই গেছো আমাদের বাড়িতে আজকে কে এসেছিল। হ্যাঁ, আজকে দাদাভাই যে এসেছিল সে কিন্তু আসার সময় প্রচুর গিফট পাঠিয়েছিল। শুধু দাদাভাই নয়, তার সঙ্গে দিদিভাইও কিন্তু পাঠিয়েছিল। আর সব কিছুই তোমাদের সাথে শেয়ার না করলে হয় বলো, তাই নিয়ে বসে গেছি কী কী এনেছে সেটা দেখার জন্য। প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর হয়েছিল আর আমাদের প্রত্যেকেরই খুব খুব পছন্দ হয়েছে। প্রথমেই দেখাচ্ছি তোমাদেরকে আমাদের জন্য যে কুর্তি নিয়ে এসেছিলো, আমার জন্য এনেছিল, দিদির জন্য এনেছিল। কুর্তিটার কালারটা কিন্তু খুবই সুন্দর ছিল। এইরকম কোনো কালারের কুর্তি এর আগে আমি খুব একটা পরিনি, তাই কালারটা আমার খুব পছন্দ হয়েছে। আমারটা কেন, দিদিরটাও কিন্তু খুবই পছন্দ হয়েছে। আর প্রত্যেকটা কুর্তি ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, সাইডে পকেটও দেওয়া ছিল, আর এই সাইড পকেটের কুর্তিগুলো কিন্তু বেশ ভালো লাগে। দেখো দুটো কালারই কত সুন্দর।
আর এর সাথে কী কালারের প্যান্ট পরলে, মানে লেগিংসের প্যান্ট পরলে ভালো লাগবে সেটা যদি জানো তাহলে একটু অবশ্যই কমেন্টস করে জানিও, আমি তো কনফিউজডই হয়ে গেছি। আর এছাড়াও দিয়েছিল মায়ের জন্য একটা শাড়ি। মায়ের শাড়িটা তো অসাধারণ হয়েছিল, মায়েরও খুব পছন্দ হয়েছে। এটা একটু পার্পেল কালারের মধ্যে গ্রিন আর ইয়েলো দিয়ে কাজ করা ছিল। আর এই জামদানি শাড়িটাও খুব সুন্দর ছিল। যাই হোক, প্রত্যেকটা গিফটই কিন্তু অসাধারণ। আমি বারবার একই কথা বলছি কারণ আমাদের প্রত্যেকেরই খুব পছন্দ হয়েছে। যে দিয়েছে তাকে অনেক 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 thank you. যাই হোক, মায়ের শাড়িটাও এবার ভাঁজ করে রেখে দিলাম। আর এছাড়াও কিছু unique কিছু গিফট এনেছিল, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে দেখিয়ে দিই, এই দুটো গিফট পাঠিয়েছে দিদিভাই। আর দিদিভাই আমাদের জন্য দুটো নাইটি পাঠিয়েছিল। আর নাইটির কালারগুলো দেখো অসাধারণ। এই লালটা নিয়েছে হচ্ছে আমার দিদি, আর এই পার্পেল কালারটা যেটা ছিল সেটা আমি নিয়েছি। দুটোই কিন্তু খুব খুব সুন্দর। আমরা কিন্তু খুব শীঘ্রই একটা প্ল্যান করছি কোথাও ঘুরতে যাওয়ার। কোথায় যাচ্ছি সেটাও যদি জানতে চাও অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর খুব সুন্দর সুন্দর video আসতে চলেছে এই রকমই। আর এই দেখো আমার নাইটিটা কি দারুণ না প্রিন্টটা, কালারটা কিন্তু খুব সুন্দর। যাই হোক, এইগুলো তো দেখালামই, এর সাথে আরও কিছু গিফটও নিয়ে এসে সেগুলো এবার দেখিয়ে দিই। আর আজকের দিনটাতে গরমও পড়েছিল খুব, তার মধ্যে ফ্যানটা অফ করে তোমাদের সাথে video শেয়ার করছিলাম যে যাতে ডাইরেক্ট একেবারে কথা বলেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারি। কিন্তু কি করব, পাশের বাড়িতেও দেখি অতিথি এসছে আর তারা এত হাসাহাসি করছে, লাস্টে গিয়ে তোমাদের সাথে ভয়েস ওভারই দিতে হলো। এছাড়াও দিয়েছিল, দেখতে পেলে দুটো চকলেট এনেছিল। আর এই জিনিসটা দেখো, আমি তো প্রথমে বুঝতেই পারছিলাম না জিনিসটা কী, পরে গিয়ে বুঝলাম ও আচ্ছা এটা একটা ফ্রুট বাস্কেট। কি দারুণ না দেখতে, আমি কিন্তু এটা প্রথম টাইমই দেখলাম। তোমরা এর আগে কে কে এরকম বাস্কেট দেখেছো অবশ্যই পারলে জানিও। এছাড়াও দিয়েছে একটা জিনিস, দাঁড়াও দেখাচ্ছি কি জিনিসটা, বলো তো এটা কি? আমি তো প্রথমে ভাবলাম এটা জলের বোতল, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা একটা জলের বোতলই, কিন্তু আসলে না, এটা একটা জলের বোতল না, এটা একটা ছাতা। এই জিনিসটা দেখে আমরা দুইজনেই বোকা হয়ে গেছিলাম। প্রথমে ভেবেছি এখনকার দিনে যে জলের বোতলগুলো পাওয়া যায় সেটাই বোধ হয়, পরে গিয়ে দেখি না, এটা তো জলের বোতল না, এটা তো ছাতা। এই জিনিসটাও কিন্তু খুব সুন্দর লেগেছে, খুবই ভালো লেগেছে। আর unique একটা গিফট ছিল। যা যা এনেছে মোটামুটি তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি। এছাড়াও এনেছিল মিষ্টি আর মিষ্টি দই, সেটাও তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিয়েছি এর আগে। যাই হোক, প্রচণ্ড গরম পড়েছে, এখন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। কেমন লাগছে ভিডিওগুলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও, তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে খুব খুব মূল্যবান। তো চলো আজকের দিনের মতো এখানেই শেষ করে দিলাম, দেখা হবে নতুন একটি দিনে নতুন একটি ভিডিওর সাথে। Tata, good night.